আচ্ছা আপু, এই যে আপনি নাকি এই অল্প বয়সী ছেলেটাকে বিয়ে করলেন, কারণটা কি?
কারণ অল্প বয়সের ছেলেরা পারে বেশি।
মানে অল্প বয়সী ছেলেরা পারে বেশি। আপনার বয়স কত?
আমার বয়স 22 বছর,
আর ওনার বয়স?
ওর বয়স হাইস্টে 16 বা 15 হইব।
আপনার বয়স কত?
16 বছর।
16 বছর বয়স, আর ওনার হচ্ছে 22 বছর বয়স।
হ্যাঁ
আপনি 22 বছরের মেয়েটাকে কেন বা কি জন্য বিয়ে করলেন?
আসলে আমি শুনছি সিনিয়র আপুদের সাথে নাকি বলে একটু সম্পর্কটা ভালো জমে, ঠিক আছে, ওনারা একটু ভালো বুঝে, এমনকি ওনারা ছোটদেরকে ভালো করে বুঝাইতে পারে, তার কারণে।
ও, এই জন্য আপনাকে শিখিয়ে পড়ে এসে মানে বিয়ে করছে।
জি।
আচ্ছা, এই যে আপনি মানে 22 বছরের মেয়ে হয়ে 16 বছরের ছেলেকে বিয়ে করলেন, মানে এটার মানে কারণটা কি, মূলত কারণটা কি?
হ্যাঁ, মূলত কারণটা হলো কি, ও ছোট না, ও মনে করেন কিছু বুঝে না, ওরে মনে করেন শিখায় পড়ায় নিমু।
হ্যাঁ।
আর ছোট অল্প বয়সের ছেলেদের মনে করেন যে চাহিদা থাকে বেশি, পারে বেশি, এর জন্য।
ও ও আচ্ছা আচ্ছা। আর আপনারও কি চাহিদা বেশি?
হ্যাঁ, আমারও চাহিদা বেশি। যার ওরে যে আমি বিয়ে করছি বুঝছেন, ওর চাহিদা আর আমার চাহিদা দুজনের চাহিদা এক সমান সমান, মানে আমি ওর চাহিদা মিটাইতে পারি, ও আমার চাহিদাটা মিটাইতে পারে।
এর জন্য? ও, এই জন্যই আপনি তাকে বিয়ে করছেন।
জি হ্যাঁ, আমরা দুজন অনেক সুখী আপনাদের দোয়ায়।
এখন আপনারা দুজন কি সুখী? এখন মানে এই যে অল্প বয়সী ছেলে হয়ে যে আপনি ওনাকে বিয়েটা করলেন, এখন আপনার ফ্যামিলি এটা কিভাবে নিচ্ছে?
হ্যাঁ,
আসলে ফ্যামিলিতে এই জিনিসটা ভালোভাবে নিবে না। পরবর্তীতে মনে করেন আমি ফ্যামিলিকে ভালোভাবে বুঝাইছি, আসলে দেখো বিয়ে তো আজকে না তো কালকে তো আমি করবোই, তো বিয়ে কিন্তু ছোট বড় এখানে মানে না, প্রেম ভালোবাসা এগুলি মানে না, ঠিক আছে। তো সেই হিসাবে তারা তো মনে হয় কোনোভাবে এটা রাখতে রাজি না, তো আমি তো আর ওনাকে ছাড়তে পারবো না, তার কারণে আমি এখন ফ্যামিলি ছেড়েই চলে আসছি।
আচ্ছা, এখন এই যে আপনি মানে ওর সাথে মানে থাকতেছেন কতদিন?
3 মাস।
3 মাস হয় বিয়ে করছেন।
হ্যাঁ।
এখন এই যে 3 মাস আপনি ওনাকে বিয়ে করলেন, 3 মাসের যে বিয়ের সময়টা আপনি তার সাথে যেভাবে কাটাইছেন, আপনার কাছে কি মনে হয়েছে যে সে আপনার জন্য পারফেক্ট?
হুম। হ্যাঁ, আমার মনে হয়েছে পারফেক্ট, মানে একেবারে পুরোপুরি।
মানে আপনি সারা জীবন তাকে নিয়ে থাকতে পারবেন এরকম?
জি, আমি সারা জীবন ওকে নিয়ে থাকলেই সুখী।
আচ্ছা। ও আচ্ছা, এর আগে কিন্তু আমরা দেখছি, আমরাও কিন্তু দেখলাম যে কিছু কিছু ঘটনা বাংলাদেশে লাইলা মামুনের বিষয়টা যে হ্যাঁ তারা মানে অনেক বয়সের ডিফারেন্স, কিন্তু এত কিছু হওয়ার পরে কিন্তু ওই ছেলেটাকে উনি ছাড়তে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আপনিও কি সেম তাকে ওইভাবে ধরে রাখবেন?
জি হ্যাঁ, আমারও ইচ্ছা ওই লাইলার মতো মামুনকে ধরে যেভাবে রাখতে চেয়েছে, আমিও সেইভাবে, মানে একই সেম ওকে আমি সেইভাবেই ধরে রাখবো।
মানে শেষ পর্যন্ত তো লাইলা মামুন একসাথে থাকতে পারে না আপনাদেরও।
হ্যাঁ, লাইলা মামুন হয়তো একসাথে থাকতে পারে নাই, কিন্তু আমরা থাকতে পারবো।
মানে আপনি কি তাকে পেয়ে সব দিক থেকে সুখী, শারীরিক মানসিক সব দিক থেকে?
সব দিক দিয়ে, শারীরিক, তারপরে সংসার শান্তি, মানে কি বলবো আর কি, সব দিক দিয়ে আর কি আমি সুখী আছি এখন।
আচ্ছা, এখন এই যে আপনাদের ভবিষ্যতে যখন ফিউচারে আপনাদের একটা বাচ্চা কাচ্চা হবে, তখন আপনারা এটা কিভাবে নেবেন?
হ্যাঁ, কেন এটা না নেওয়ার মতো কি আছে?
কারণ সে তো এখনো প্রাপ্তবয়স্ক হয়নি বিয়ে করার জন্য, তাকে আপনি বিয়ে করছেন, তার বয়স 16 বছর, আপনার বয়স 22 বছর। আপনি তো চাইলে মানে আপনার বয়সী একটা ছেলেকে বিয়ে করতে পারতেন, কিন্তু তার মধ্যে আপনি কি পেলেন যে তাকে আপনি বিয়ে করে তার কাছে থাকতে হবে?
এখন মনে করেন যে ভালোবাসা এমন একটা জিনিস, ছোট আর বড় মানে না, ঠিক আছে, যার চোখে যারে ধরে।
আচ্ছা, যাই হোক, মানে ভালোবাসা থেকে আপনাদের বিয়ে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা সুখী, তাই না?
জি, আমরা সুখী।
জি, আমরা সুখী।
হ্যাঁ, যাই হোক, আপনারা যদি সুখে থাকেন তাহলে তো এখানে বলার কিছু নাই, কিন্তু আপনাদের দুজনের কাছে একটাই অনুরোধ, আপনারা এমনভাবে সংসারটা টিকিয়ে রাখবেন যেন ভবিষ্যতে কেউ আপনাদের উপর আঙুল তুলে না বলতে পারে যে আপনারা খারাপ কাজ করেছেন, তাই না?
জি।
আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা সবাই ভালো, আপনারা দুজন ভালো থাকবেন এবং যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।